Claw machine বা খেলনা তোলার যন্ত্রে সাধারণত ছোট ছোট পুতুল বা সফট টয় জেতার সুযোগ হর হামেশাই পেয়ে থাকে বাচ্চারা। এই আর এমন কি, কিন্তু সেই একই মেশিনে যদি এবার খেলনার বদলে মেলে চালের প্যাকেট, শুনে অবিশ্বাস্য লাগছে নিশ্চয়ই, কিন্তু না, জাপানের কাওয়াগোয়ে শহরে দেখা মিলেছে এমনই দৃশ্যের। বলা হয় এটি পৃথিবীর প্রথম ঘটনা যেখানে চালের মতো প্রধান খাদ্যশস্যকে রাখা হয়েছে লটারির পুরস্কার হিসেবে, বিশেষ করে খেলনা তোলার মেশিনে। সাইতামা প্রিফেকচারের এই বিনোদন কেন্দ্রে এখন সেই পুরস্কার তোলার মেশিনে সাজিয়ে রাখা হয়েছে ৫ কেজি করে চালের প্যাকেট। যারা মেশিনে টাকা ফেলে ক্রেন চালাচ্ছেন তাদের একটাই লক্ষ্য, যেভাবেই হোক তুলতে হবে প্যাকেট। কেউ কেউ খুশি মনে চাল নিয়ে ফিরলেও অনেকেই হচ্ছেন আশাহত, কারণ তারা চেষ্টা করেও পারেননি চালের প্যাকেট তুলতে। সেরকমই একজন অংশগ্রহণকারী বলেছিলেন,
まあ、お米が高くて、まあ、こういうゲームにも
চাল এখন অনেক দামি, আর তাই পুরস্কার হিসেবেও চাল রাখা হচ্ছে। জাপানে এখন আর সহজে রাস্তায় চাল পাওয়া যায় না, সে কারণেই ক্লো মেশিন বা ক্রেন গেমেও চাল রাখা হচ্ছে, আর সবাই সেটাই পেতে চায়। হ্যাঁ, এখন জাপানে চালকে খুব যত্ন করে গুরুত্ব দিয়ে দেখা উচিত।
はい。だからお米、今大事にしないといけない。
২০২৪ সালের তীব্র গরমে ধানক্ষেত ক্ষতিগ্রস্ত হওয়ায় চালের দাম হঠাৎই বেড়ে যায় জাপানে। ফলে ৫ কেজি চালের জন্য কখনো কখনো ৪,০০০ ইয়েন অর্থাৎ ৩,৫০০ টাকাও ছুঁয়ে ফেলে, যা মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য দাঁড়ায় গলার কাঁটা হয়ে। তার উপর ভূমিকম্পের গুজব, আতঙ্ক আর মজুত করতে থাকা মানুষের ভিড়ে চাল হয়ে গেল সোনার চেয়েও দামি। তখন বাধ্য হয়ে সরকার নিজের মজুদের চাল ছেড়ে দেয় সাধারণের জন্য। সুক্তি রায়, RTV।